এই মনোভাবনাটা যদি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারের থাকতো তাহলে ডেলিভারি বয়দের কোনো অসুবিধাই হতো না। এই পার্সেল দুটো আজকেই এলো। তো আমরা যখন কোনো অনলাইন শপিং অ্যাপ থেকে আমরা শপিং করি, পার্সেল অর্ডার করি, আর এসে পরে যখন ডেলিভারি বয় ফোন করে যে আপনার পার্সেলটা চলে এসছে, তখন মনের মধ্যে একটাই উত্তেজনা চলে যে পার্সেলটা কখন নিয়ে কখন ওপেন করে দেখবো এবং পরে দেখবো যে কেমন লাগছে। এটা আমার মনে চলে, আমার মতো অনেকেরই মনে চলে। যখনই ডেলিভারি বয় ফোন করে যে আপনার পার্সেলটা চলে এসছে, যে হ্যাঁ ওটা অর্ডার করেছিলাম, দেখি কেমন এসছে, পরে দেখবো। এই মনোভাবনাটা যদি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারের থাকতো তাহলে ডেলিভারি বয়দের কোনো অসুবিধাই হতো না। এরকম চিন্তা ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারের থাকে না, ফিফটি পার্সেন্ট কাস্টমারের থাকে, ফিফটি পার্সেন্ট কাস্টমারের থাকে না। আমরা তো কিছু অর্ডার করলে অর্ডারটা নিয়ে নিই, মনের মধ্যে একটা আনন্দ থাকে কখন আসবে আর এলে কেমন হবে, পরে দেখবো কেমন বটে কেমন বটে কীরকম বটে, যেমন ছবিতে দেখেছিলাম সেরকম বটে কি না বটে, নিয়ে নেবো, নিয়ে পরে পরে দেখবো, পছন্দ না লাগে রিটার্ন করবো। এটাই মনোভাবনা ফিফটি পার্সেন্ট কাস্টমার। আর ফিফটি পার্সেন্ট কাস্টমার অ্যাপটাকে ঘাটে দেখে এটা ভালো লাগছে, অর্ডার করে দিই, অর্ডার করে দিলাম। তারপর যখন ডেলিভারি বয় নিয়ে আসে, নিয়ে আসার পরে না ওটা নিতে পারছি না, আমি বাড়িতে নেই, বাড়িতে থাকলেও বলে আমি বাড়িতে নেই, বাইরে চলে গেছি, যাই হোক নানান রকম অজুহাত দেয়, পার্সেলটা কিন্তু নেয় না। তো আমার হিসাবে যদি নিয়ে পরে রিটার্নটা করে দেওয়া হয়, পার্সেলটা রিসিভ করার পরে রিটার্নটা করে দেওয়া হয়, তাহলে ডেলিভারি বয়ের কিন্তু কোনো অসুবিধে হবে না। একটা এই যে আমি পার্সেলগুলো নিলাম, এটার একটা কমিশন পাবে, আর এটা আমি রিটার্ন করলে আর একটা রিটার্নের আর একটা কমিশন পাবে, দুটো কমিশন পাবে। এটা মেশোর পার্সেল, মেশোর কিন্তু এরকম সিস্টেম নেই, মেশোতে স্যালারি সিস্টেম, মেশোদের কোনো অসুবিধা নেই। কিন্তু এই কার্ডে খুব অসুবিধা, কারণ এই কার্ডে আমি কাজ করেছি, তো এই কার্ডে পার্সেল নিলেই পয়সা, না নিলে কিন্তু পয়সা নেই, নিলে কমিশন আর না নিলে কমিশন নেই। তো যাই হোক, এই দুটো পার্সেল কি জন্য অর্ডার করেছি, দুটোই কিন্তু শার্ট আছে। একটা সম্মানীয় জায়গার থেকে নিমন্ত্রণ এসেছে বিষ্ণুপুর থেকে, সেখানে যাব। তো আমি জামা প্যান্ট কিনতে চাইছিলাম না, তো লাড্ডুর মা আমাকে দিল, দুটো নয় একটা নেবো, এই দুটোর মধ্যে যেটা পছন্দ হবে সেটাই নেবো, একটা রিটার্ন করে দেবো। একটা জামা লাড্ডুর মা দিল, বলছে তুমি তো এমনি যা আছে সেগুলো পরেই চলে যাবে। বাস্তব তাই, আমারও তাই মনে হয়। প্যান্ট জামা এখন আর অত নিতে মন যায় না, আগে নিতে মন যেত যেত, এখন আর অত নিতে মন যায় না। কারণ আমি একটা জিনিসই জানি যে মানুষ আমার ব্যবহার, আমার কথাবার্তা, আমার আচরণ দেখেই আমাকে ফলো করে, আমার পোশাক আশাক দেখে ফলো করে না। আর তো লাড্ডুর মা আমি যে পয়সা নিয়ে আসি ডেলি, মাছ বিক্রি করে আসি, যখন এই কার্ডে কাজ করতাম আসতাম, কিছু পয়সা স্যালারি যখন ঢুকতো, তো সেই পয়সার থেকে মানি ব্যাগ থেকেই দু টাকা পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা সরাই সরাই রাখে, সেই টাকার থেকেই দিচ্ছে। আর আমিও দিই, আমার কাছে চাইলে আমিও পঞ্চাশ একশো টাকা দিই বাজারে করার নামে, এটা লাগবে বা ওটা লাগবে, সেখান থেকে পয়সা বাঁচিয়ে রেখেছে, সেই পয়সার থেকেই আজকে দিচ্ছে। যাই, দুটো পছন্দ হলে দুটোই নিয়ে নেবো কি, কি বলছো?
নিয়ে নাও।
দিবে পয়সা দিবে দুটোরই?
হ্যাঁ গো, দিব দিব।
হ্যাঁ না না না, তোমার অতগুলো টাকা আমি খরচা করবো না, দুটোরই তিনশো টাকা করে দাম আছে, একটি জামা আমি নেবো যেটা পছন্দ আসবে। তো এগুলো আমি পরে দেখছি, পরে আমি ভিডিওতেও দেখাচ্ছি, তো জনটা ভালো লাগবে আপনারা বলবেন, সেটাই রাখবো, আর অন্যটা রিটার্ন করে দেবো।
এটা আমি ভাবলাম একটু ছোট, মানে এটা পাঞ্জাবি, আমি পাঞ্জাবি ভেবে কিন্তু নিই নাই। আমি তো ছবিতে দেখেছিলাম যে এখানে আঁটুর নিচে নয়, আঁটুর এই, এই উপরে আছে, তো আমি হাফ পাঞ্জাবি ভেবেছিলাম। এগুলো তো ফুল পাঞ্জাবি, আর একটু ঢোলকইটাও হচ্ছে, তো ভালোই লাগছে, আমার খারাপ লাগে নাই, কালারটা ভালোই। তো আপনারা বলবেন কিরকম লাগছে এটা। আর ওটা পরেও দেখছি জামাই জামাই লাগছে, এরকম করে পোজ দিয়ে ছবি তুলে না, এরকম করে এরকম দেখবে, এরকম ছবিগুলো দেওয়া থাকে দেখবে এরকম। তো পাঞ্জাবিটা পরে দেখালাম, ওটা পাঞ্জাবি ছিল, আমি ভেবেছিলাম হাফ পাঞ্জাবি, যাই হোক। আর এটা হচ্ছে, এটা কি শার্ট? হিরো শার্ট, হ্যাঁ কি বলে এগুলোকে? যাই হোক, এমনি পরিনি আমি, এটা কলার নাই, এই যে কলারটা এরকমই, মানে কলারটা কোনো কিছু হবে না, এরকমই থাকবে। কলার দেওয়াগুলো সেই কলার মুড়তে হয়, কলার সোজা থেকে যায়, ভাঁজ পড়ে যায়, এটা সেরকম কিছু নেই, এরকম ডাইরেক্ট। অফিসিয়াল শার্ট না হিরো শার্ট, ওই যাই হোক হিরো শার্ট বলে। তো এটা কেমন লাগছে বলুন আপনারা? এরকম ভাবে পোজ দেয় না, এরকম এইরকম, তারপর আরো কিরকম করে, দাঁড়াও, ছেঁড়া প্যান্ট, এই প্যান্ট নিও না, এইরকম। যাই হোক, কোনটা ভালো লাগছে আপনারা বলবেন, পাঞ্জাবিটা না এটা, যেটা ভালো লাগছে, বেশি ভালো লাগছে ওটাই রাখবো, আর একটা রিটার্ন করে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে, সাথে থাকলে ভিডিও করার জন্য উৎসাহ পায়, মনের মধ্যে খুব আনন্দ আসে। আর এই যে মিষ্টি হাসি, মিষ্টি হাসিটা কিন্তু খুব সুন্দর থাকে ঠোঁটের কোণাতে। আর যদি সাবস্ক্রাইব গেন না হয়, ফলোয়ার গেন না হয়, তাহলে কিন্তু ওই ঠোঁটের কোণে মিষ্টি হাসিটা ঠিকঠাক থাকে না। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।